নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব ধোকলা। ধোকলা রান্না করতে কি কি লাগে আর কি করে রান্না করতে হয় সেটা দেখাবো। এবারে ধোকলার ব্যাটারটা বানাবার জন্যে আমি প্রথমে নিয়ে নিচ্ছি এই যে এক বাটি জল। এক বাটি জলের জন্য দু বাটি বেসন লাগবে। প্রথমে এক বাটি জলটা আমি নিয়ে নিচ্ছি। এতে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব 2 চামচ চিনি, আর দিয়ে দেব এই যে হাফ চামচের থেকেও কম খাবার সোডা। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এই যে চিনি আর নুনটা ভালোভাবে মিশে গেছে। এবারে আমি এতে দিয়ে দেব বেসন। বেসনটাকে এইভাবে ছাঁকনিতে ছেঁকে দিতে হবে। এই যে এইভাবে ছেঁকে দিতে হবে যেন বেসনের ডেলাগুলো না থাকে। বেসনটাকে এবার ভালোভাবে ফেটিয়ে নেব। এই যে দেখুন বেসনটা এই যে এরকম হয়েছে, ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এবারে আমি এতে দিয়ে দেব হাফ চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি আর একটু ফেটিয়ে নেব ভালোভাবে। ধোকলার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এটাকে আমি রেখে দেব 10 মিনিটের জন্য। এবারে আমি একটা চাটনি করে নেব, নারকোল চাটনি। নারকোল চাটনিতে আমি দিয়ে দেব এই যে ভাজা বাদাম, এই দুটো দিয়ে আমি একটা চাটনি তৈরি করব। এই যে চাটনিটা আমি বেটে রেডি করে নিয়েছি।
যে দেখুন, এবারে এতে আমি তেলের ফোড়ন দেব।
আমি এখন একটা কড়াতে জল গরম বসিয়ে দেব। তার মধ্যে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দেব আর এটাকে এইভাবে ঢেকে দেব জলটা গরম হওয়ার জন্য। আর একটা সাইডে আমি চাটনির তেল ফোড়নটা রেডি করব। দিয়ে দেব তেল, ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, কারি পাতা আর কালো সর্ষে। এই চাটনিটা রেডি হয়ে গেছে।
এই যে এরকম একটা বাটিতে তেল ব্রাশ করে নেব। ভালোভাবে চারদিকটায় ব্রাশ করে নিতে হবে। ব্রাশ করে বাটিটা রেখে দেব। এবারে আমি এই বেসনটাকে হাফ করে নেব। একবারে আমি দেব না, আমার বাটিটা ছোট তাই আমি এটাকে হাফ করে নেব। এবারে বেসনের ব্যাটারটাতে আমি দিয়ে দেবো ইনো। আমি দুটো পুরো দেব না, এক প্যাকেট পুরো দিয়েছি, আরেক প্যাকেটের হাফ দিয়েছি। এবারে আমি বেসনটাকে ভালো করে ফেটিয়ে নেব। এই দেখুন কত সুন্দর ফুলতে শুরু করে দিয়েছে। যে আমি এটাতে ঢেলে দিলাম।
এটাকে দিয়ে এইভাবে একটু নাড়িয়ে নেবেন। ইনোটা দিয়ে দেবার সঙ্গে সঙ্গে গরম জলটায় বসিয়ে দিতে হবে। এই যে দেখুন, আমি গরম জল বসিয়েছিলাম, এখানে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব, দিয়ে 25 মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দেব। এবারে আমি ধোকলায় দেবার জন্য একটা সম্বার তৈরি করব। তাতে দিয়ে দেব শুকনো লঙ্কা, কালো সর্ষে, কারি পাতা, কাঁচা লঙ্কা, ধনে পাতা। এবারে দিয়ে দেব জল। দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো চিনি। চিনিটা একটু বেশি দিতে হবে। আমি 4 চামচ চিনি দিয়েছি। এবার এটাকে ভালোভাবে নাড়িয়ে একটু ঘন করে নিতে হবে। এই যে এটা রেডি হয়ে গেছে। এবারে এতে দিয়ে দেব লেবুর রস।
এটা ঠান্ডা হবার জন্য রেখে দেব। এবারে দেখব ধোকলাটার ভেতরে হয়েছে কিনা। চামচটার গায়ে লেগে যাচ্ছে, তার মানে আরেকটু হবে, এখনও হয়নি। এবার দেখছি ভেতরটা কেমন হয়েছে ধোকলাটা। এই যে দেখুন, একদম পরিষ্কার হয়ে গেছে, তার মানে ভেতরটা হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে দেব।
এবারে আমি ধোকলাটা বাটি থেকে বের করে নেব। এই যে বাটির চারদিকে এইভাবে একটু ইয়ে করে নিতে হবে। এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার আমি এটাকে কেটে দেখাবো। এই যে আমাদের রেডি হয়ে গেছে ধোকলা আর চাটনি।
আমার ভিডিওটা যদি ভালো হয় তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন। ধোকলা খেতে ভীষণই ভালো হয়, আপনারা ঘরে তৈরি করে খেয়ে দেখবেন।